বাংলাদেশ প্রতিদিন একটা গণমাধ্যম থেকে এটি নেওয়া। আসলে ওয়ার্ক ভিসা নিয়ে ইতালি দূতাবাসের বার্তা। আসলে এটি প্রকাশ হয়েছে আট ডিসেম্বর দুই হাজার পঁচিশে। আসলে ওয়ার্ক ভিসা নিয়ে ইতালি দূতাবাস কী বার্তা দিল সেটি আমরা জেনে নেব গাইজ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওয়ার্ক ভিসা বা কর্মী ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পেতে হবে সেই বিষয়ে দিক নির্দেশনা দিয়েছে ঢাকার স্থান ইতালি দূতাবাস। আসলে যে স্থানীয় ইতালির দূতাবাস সেখানে তারা এমন সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। সোমবার আট ডিসেম্বর ঢাকা ইতালি দূতাবাসে ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য একটি বিজ্ঞপ্তিতে এ বার্তা জানিয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ওয়ার্ক ভিসা আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন সে সম্পর্কে কিছু প্রশ্নের উত্তরে দূতাবাসের নিম্নলিখিত বিষয়গুলো মনে করিয়ে দিতে চান। যাদের দুই হাজার পঁচিশ সালে নতুন করা অথবা দুই হাজার পঁচিশ সালে পূর্ণ নিশ্চিত করা একটি ওয়ার্ক নুলা ওস্তার নিয়োগকর্তা এবং ইস্যু করা পারমিট আছে তাদের একটি নির্দিষ্ট লিঙ্কে ভিএফএস গ্লোবালের নির্দিষ্ট ওয়েব পোর্টালে নিবন্ধন করতে হবে। যারা নিবন্ধন করে নাই তাদের এবং ভিএফএস এর গ্লোবালে এবং কর্তৃক সরবরাহ করা দুই হাজার পঁচিশের নুলা ওস্তার কপি আপলোড করতে হবে।
ইতালিতে নিয়োগকর্তা।
দূতাবাসের নুলা ওস্তার বৈধতা যাচাই করে এবং এ নিবন্ধনের পরে কয়েকদিনের মধ্যে একটি অ্যাপয়েন্টমেন্ট দেবে। যাদের দুই হাজার যাদের কাছে দুই হাজার তেইশ চব্বিশ সালে ইস্যু করা একটি নুলা ওস্তা আছে তারা ইতালি এবং ইমিগ্রেশন এবং অফিস কর্তৃক তাদের নুলা ওস্তার পর্যালোচনা সম্পর্ক সম্পন্ন না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পর্যালোচনা সম্পন্ন না হওয়ার পর ভিএফএস গ্লোবাল তাদের সঙ্গে যোগাযোগ করবেন। যাদের এই আবেদনটি সম্পূর্ণ হবে না তারা কিন্তু গ্লোবাল তাদের সঙ্গে একটা যোগাযোগ করবে এবং এই আবেদন নিশ্চিত করার জন্য।